আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এনসিপির নেতা সারজিস আলম, আপনারা জানেন সারজিস আলম একজন গুরুত্বপূর্ণ একজন এনসিপির নেতা, তিনি একজন সমন্বয়ক ছিল। সেই এনসিপির নেতা সারজিস আলম বলেছেন যে বিএনপির মতো দল সব বাদ দিয়ে নির্বাচনের কথা বললে আশাহত হই। দর্শক, বিএনপিকে মানে বড় করে দেখে মানে ছোট্ট একটি ভাষায় আবার বিএনপির বিপক্ষেও মানে কথা বলেছে। তিনি যেই ভাষায় কথা বলেছে সেই ভাষাটা মানে বিএনপিকে বড় করে দেখার মতো একটা দল, এবং সেই রকম একটা দল যদি শুধু নির্বাচনের কথা বলে তাহলে আশাহত হয়। এই যে যে কথাটি তিনি বলেছেন, মানে বিএনপি এখন চুপচাপ থাকবে, নির্বাচনের কথা বলবে না, তাহলে সারজিস আলমের মতো নেতা এবং তাদের যে নেতৃত্বে বর্তমান দেশ পরিচালিত হচ্ছে, বিভিন্ন নিয়োগ বাণিজ্য হচ্ছে, বিভিন্ন জায়গায় এই যে সমন্বয়করা এই গরুর হাট থেকে শুরু করে বিভিন্ন জায়গা তারা যে এখন ইনভলভ হতে পারছে, এই সুযোগটা কিন্তু তারা হাত ছাড়া করতে চাচ্ছে না। এই সুবিধাটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছে। কারণ কি জানেন, যে এখন নির্বাচন চাওয়াটা যেন বাংলাদেশে মানে এটা যেন একটা অসাংবিধানিক একটা পন্থা হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনটাই একটা মানে কুসংস্কার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই নির্বাচন চাওয়া মানেই সে একটা খারাপ রাজনৈতিক দল, তারা জনগণের কথা বলে না, জনগণের কথা ভাবে না, শুধু নির্বাচনের কথা বলে। নির্বাচনটা কি আসলে? এই নির্বাচনটাই এখন সব থেকে গলার কাটা হয়েছে বাংলাদেশে। এই নির্বাচনের কথা বলা যাবে না। আপনি রাজনীতি করেন, ঠিক আছে, আপনি রাজনীতি করেন, জনগণের কথা বলেন, জনগণের পাশে থাকেন, নির্বাচন চেয়েন না ভাই। নির্বাচন চাওয়া অপরাধ। সংবিধানে এখন নির্বাচনের কোনো কথাই কিন্তু নাই। নির্বাচন চাইলেই আপনি অপরাধী, নির্বাচন চাইলেই আপনি অগণতান্ত্রিক একটা সংগঠন। নির্বাচন চা মানেই এখন আপনারা চাঁদাবাজের দল, আপনারা দখলবাজের দল, আপনারা সন্ত্রাসের দল। এটাই কিন্তু এখন কিছু কিছু মানুষ বোঝাতে চাচ্ছে। আরে ভাই, বিএনপির মতো একটা দল নির্বাচনের কথা বলে, আপনি এতে শোকাহত হন, এর কারণটা কি আমি বুঝলাম না। তারা কি বলছে যে আমি নির্বাচন চাই না, আমাকে ক্ষমতায় বসাও, আমি ক্ষমতা চাই? বিএনপি কি এই কথাটা বলছে? আচ্ছা, বিএনপি যদি এই কথা না বলে থাকে, বিএনপি কি বলছে? নির্বাচন। তাহলে নির্বাচনটা আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু নির্বাচন মানে সঠিক নির্বাচন ছিল না। মানে নির্বাচন যেভাবে হয় বাংলাদেশের সংবিধান অনুযায়ী যেভাবে নির্বাচন হওয়ার কথা সেইভাবে নির্বাচন কিন্তু আওয়ামী লীগ সরকার দিত না। তাই বিএনপি নির্বাচনের কথাই বলতো। এখন নির্বাচন কাদের জন্য? শুধু কি বিএনপির জন্য, না এই জনগণের জন্য? জনগণের জনমত যাচাই করার জন্যই তো নির্বাচন। এখন জনগণ কি চাই? নির্বাচন চাই না, আপনারা বলছেন জনগণ নির্বাচন চায় না, এটা কিভাবে বলছেন?
আপনি নির্বাচন দেন, আপনি প্রার্থী হয়ে তো আসেনি, আপনি একটা দলের সংগঠন, আপনি একজন নেতা, আপনি নির্বাচন দিয়ে দেখেন জনগণ কি চাই। আপনি বলছেন জনগণ নির্বাচন চায় না, জনগণ সংস্কার চাই, এই চাই সেই চাই, অনেক কথা বলছেন। বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপি একটা খারাপ চাঁদাবাজের দল, বিএনপি এখন কেন নির্বাচন চাচ্ছে? অনেকে বলছেন যে বিএনপির জন্য আওয়ামী লীগ ঠিক ছিল, এই সেই, বিএনপি নির্বাচনের কথাই মুখে আনতে পারতো না, তারা জেলখানায় পচে মরত। আরে ভাই, কোনো সরকার দেখেছেন জীবনে, কোনো দেশের কোনো সরকার পৃথিবীর ইতিহাসে দেখেছেন জোর জুলুম করে গণতন্ত্র দেশে জোর জুলুম করে মানুষের উপরে নির্যাতন করে অত্যাচার করে আলেম ওলামাইদেরকে জেলখানায় রেখে ক্ষমতায় থাকতে পারছে? কোনোদিন দেখেছেন? এটা সম্ভব? সম্ভব না। তাহলে নির্বাচনটা তো আসলে গণতন্ত্র দেশে তো মানুষ জনগণের মত যাচাই করার পদ্ধতি একটাই, সেটা হচ্ছে নির্বাচন। বিএনপি তো সেই জনগণের মত যাচাই করতে চাচ্ছে, এজন্যই তো বিএনপি নির্বাচন চাচ্ছে। আর জনগণ যদি আপনাদেরকে ভালোবাসে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। তো এখানে নির্বাচন চাইলেই কি সে অপরাধী নাকি? এ কোন ধরনের কথাবার্তা, এটা কোন ধরনের যুক্তি আমি বুঝি না। বিএনপির বিপক্ষে যারা কথা বলছেন, আমি আমি বিএনপির পক্ষে কথা বলার জন্য আসি নাই, আমি বলতে চাচ্ছি যে বিএনপির বিপক্ষে যারা কথা বলছেন, নির্বাচনের কথা বললে, তারা কি বুঝে শুনে বলছেন না না বুঝে বলছেন? কোনো একটা গণতন্ত্র দেশে কোনো সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকবে এরকম সংবিধান কি কোনোদিন তৈরি হয়েছে বাংলাদেশ স্বাধীনের পর থেকে? তাহলে আপনারা অসাংবিধানিক কথা বলছেন কেন? কেন বলছেন? এই অসাংবিধানিক কথা বলার কারণেই আজকে শেখ হাসিনারা আজকে সুযোগ পেয়েছিল। তারা আজকে সুযোগ পেয়ে আপনাদের এই ধরনের লোকের কারণে সুযোগ পেয়ে তারা ক্ষমতা আঁকড়ে ধরেছিল। এখন আপনারা বলছেন যে ইউনূস সরকার পাঁচ বছর থাক, দশ বছর থাক, তাহলে ইউনূস সরকারই দেশ চালাক, জনগণের কোনো মতামতের প্রয়োজন নাই। আপনি যদি ইউনূস সরকারকে চান তাহলে ইউনূস সরকারকে ভোট দেন, আপনি ইউনূস সরকারকে একটা রাজনৈতিক দলের সাথে মিশান, মিশাই আপনি তারে ভোট দেন, বলেন যে ডক্টর ইউনূস সাহেব আপনি যে কোনো একটা রাজনৈতিক দলের সাথে মেশেন, আপনি যেই দলে আপনি থাকবেন আমরা সেই দলকে জয়ী করব। তাই ইউনূস সরকার একটা চিন্তা ভাবনা করবে যে না ঠিকই আছে, জনগণ যেহেতু আমাকে চাই তাহলে আমি একটা রাজনৈতিক দল গঠন করি কিংবা আমি কারোর সাথে মিশি, আমি সেই দলে থেকে আমি নির্বাচন দিই, নির্বাচন দিলে জনগণ যদি আমারে ভালোবাসে তা আমাকেই ক্ষমতায় বসাবে, তখন তো আমি জনগণের ভোটে থাকবো, কেউ আমার বিরুদ্ধে আন্দোলন আর করতে পারবে না যে নির্বাচন দিন নির্বাচন দিন। পাঁচ বছর তো নিশ্চিন্তে আপনি ক্ষমতায় থাকতে পারবেন। তো এই সহজ সরল জিনিসটাকে দেশের মানুষ ঘোলাটে করে শুধু শুধু বিএনপিকে মানে নির্বাচনের কথা বলার কারণে বিএনপিকে এই জনগণের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।